মাশাআল্লাহ দর্শক, এই যে দেখেন নর কবুতর দুই দুইটা ডিম নিয়ে কত সুন্দরভাবে এখানে বৈশা রয়েছে। ডিম কিন্তু একদম কালো হয়ে গেছে আর কবুতর আবার কিন্তু ডিমের উপরে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট গেট আপের কবুতর, পছন্দ হলে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। পিওর ডান কালার। আর এই যে এখানে দুই দুইটা ডিম আছে দর্শক বন্ধুরা, ডিমগুলো জমে গেছে ভাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে উনত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার দুপুর দুইটা। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা আবারও চলে আসছি বরাবরের মতো জলিল ভাইয়ের কবুতরের খামারে। তো এই খামারে আজকেও কিন্তু হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে। সাথে আছি আমি রেজওয়ান ইসলাম এবং আজকে আমাদের ভিডিওতে সহযোগিতা করবেন বরাবরের মতোই জলিল ভাই। তো দর্শক বন্ধুরা, কবুতরগুলো দেখাবো দরদাম সহ, আর এই প্রসঙ্গে চলুন আমরা জলিল ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দর্শক বন্ধুরা কে কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই শরীর স্বাস্থ্য ভালো, তবে মনটা ভালো না।
জলিল ভাই, শরীর স্বাস্থ্য ভালো তো ইনশাল্লাহ?
কারণ মনটা ভালো নেই কারণে, কারণ দেশের পরিস্থিতি ভাই ভালো না।
অবশ্যই
কারণ বন্যা মানুষ, দুর্গত মানুষগুলো কষ্ট করতে, সবাই তাদের জন্য দোয়া করবেন এবং যে যে জায়গা থেকে পারতেছেন যতটুকু সম্ভব অতটুকু সাহায্য করবেন।
অবশ্যই
আপনার টাকা না পারেন, পুরনো কাপড় চোপড় আছে একটা না একটা তাদের সাহায্য করে দেবো, অবশ্যই সাহায্য করার চেষ্টা করবেন।
অবশ্যই অবশ্যই।
আর আজকে কবুতরের দামগুলো ভাই একেবারে সীমিত দেওয়া আছে, ওরকম আহামরি দেওয়া নেই ভাই, কারণ ওই চিন্তা করে কবুতরের দামগুলো কম দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা
ফোন দিবেন, আর ঠিকানা তো সবাই জানেন, Gazipur Kashimpur Konabari. Mobile number zero one double seven পঁচাশি একত্রিশ ছয়শো আইসা দিকে নিয়ে যাবেন, সবচেয়ে ভাই খুশি।
আচ্ছা,
আরও আমারও বারবার বলতেছি যে যতটুকু সম্ভব অতটুকু ভাই সাহায্য করার চেষ্টা করবেন বন্যার্থীদের জন্য।
অবশ্যই অবশ্যই।
এই হ্যাঁ ভাই, আচ্ছা ভাই,
তো ইনশাল্লাহ জলিল ভাই, আমরা কালেকশনগুলো দেখাই ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একজোড়া ডেনিশ কবুতর। তো যেহেতু ডেনিশ কবুতর, তাই প্রথমেই আমি আপনাদেরকে গিয়ারটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল গিয়ার, ইভেন জেড ব্ল্যাক কালারের একজোড়া কালো ডেনিশ। তো খুব সুন্দর একটা পেয়ার দর্শক, আমি একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে পেয়ারটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আপনারা, অনেকদিন হয়ে যায় এই কোয়ালিটির ডেনিশ কবুতরগুলো আমাদের চোখে আর পড়ে না। দেখেন একদম অরিজিনাল ব্রিড, পাকিস্তানি ব্লাড লাইনের একজোড়া ডেনিশ রয়েছে দর্শক বন্ধুরা। আশা করি আপনাদের পছন্দ হবে পেয়ারটি। জলিল ভাই, আপনার এই পেয়ারটা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাইয়া, ইনশাল্লাহ তো ভাই।
এইটা মাদি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, কবুতর দেখেন আপনারা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো নিশ্চিন্তে সংগ্রহ করে নিতে পারবেন। জলিল ভাই, এই জোড়াটার দাম কত?
এই জন্য পঁচিশশো টাকা,
আজকের প্রথম পেয়ার হিসেবে কত রাখবেন?
যান মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা বরাবর। দর্শক বন্ধুরা, বরাবর দুই হাজার টাকা। আপনারা কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি পছন্দ হলে তবে ইনশাল্লাহ আপনারা কবুতর কিনবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন এইটা ডেনিশ না, মাগার এইটা কিন্তু ডেনিশের খালাতো ভাই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেয়ারটা, এটা ম্যাকপাই কবুতর একটা জোড়া, এটা হচ্ছে লাল ম্যাকপাই।
হ্যাঁ ভাই, খালা তো ভাই, ভাই
ম্যাকপাইয়ের বিভিন্ন কালার হয়ে থাকে, বিশেষ করে রেড কালার ম্যাকপাই এবং ইয়েলো কালারের ম্যাকপাইটা একটু কম পাওয়া যায়। দেখেন আপনারা, এই ম্যাকপাই জোড়াটা কি রানিং ভাই?
ফুল রানিং ডিম বাচ্চা করানো ভাইয়া।
ডিম বাচ্চা করানো পেয়ার, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করবেন। জলিল ভাই, এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই দু হাজার টাকা বা বেচা বিক্রি দেন সতেরোশো দেন,
বেচা বিক্রি একদম সতেরোশো টাকা। লাস্ট প্রাইস ভাই
দেন লাস্ট প্রাইস একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। তো দর্শক বন্ধুরা, পনেরোশো টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
দেখছেন পুরো সাদা ঠোঁটের ভাইয়া।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা আর্সেঞ্জেল কবুতরের একটা জোড়া।
হ্যাঁ ভাই, নিউ অ্যাডাল বা পিছেটা নর হতে পারে, নিউ অ্যাডাল মা দিতে পারে।
পিছনেরটা নর না মাদি ভাই? আচ্ছা, সামনেরটা মাদি, পিছনেরটা নর। এই পেয়ারটা ডিম বাচ্চা এখনো করে নাই, একদম নতুন কবুতর, নিউ অ্যাডাল্ট পেয়ার।
না ভাই,
কবুতর দেখেন, যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কবুতরগুলি আপনারা নিতে পারবেন। জলিল ভাই, এই আর্সেঞ্জেল কবুতরের জোড়াটার দাম চাচ্ছেন কত আপনি?
হ্যাঁ ভাই, এই জোড়ার ভাই দাম চাচ্ছি ভাই মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা এই পেয়ারটা একদম ভাই মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ ভাই, একদম এক হাজার টাকা, এক হাজার
দর্শক বন্ধুরা, কবুতর দেখছেন কতটা মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন, নিতে পারবেন আজকের ভিডিও থেকে মাত্র এক হাজার টাকার বিনিময়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন দর্শক বন্ধুরা, পুরো ভিডিও জুড়েই চমক আছে, ইনশাল্লাহ একে একে দেখানোর চেষ্টা করব।
মিস করবেন না।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আমি হাড়িটা একটু সরাই দেই। কবুতরের স্ট্যান্ডিং পজিশন, সাইজ, কোয়ালিটিটা আপনারা একটু দেখেন। এই যে নটটা স্ক্রিনের বাম দিকে এবং ডান দিকেরটা হচ্ছে মাদি কবুতর। দুইটা কবুতরই আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের, ইভেন দুইটা কবুতরই চুইঠাল। এই যে দেখেন গলার উপরে যে কালারটা, একদম গ্লেজ দিতেছে কালারটা, খুব সুন্দর একটা কালার দর্শক বন্ধুরা। এবং নরমাদি দুইটাই কিন্তু সেম কালার দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা করছে এই পেয়ারটা।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো ভাইয়া।
আচ্ছা মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা ডিম বাচ্চা করা রানিং কবুতরের একটা জোড়া নিতে পারবেন। কত টাকা দাম ভাই?
ভাই দাম ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ ভাই,
কালারিং রাজগোল্লা রেড কালার, বাইশশো টাকা চাওয়া দাম নাকি একদম?
এটা একদম দেন দুই হাজার টাকা দেন, যান আর দুশো কম,
একদম দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা, আরও দুইশো টাকা কম, যারা নেবেন তাদের জন্য একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা।
দর্শক বন্ধুরা, পছন্দ হলে যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই,
কবুতর দেখেন আপনারা।
ভাই পছন্দ মানে কবুতর ভাই, ওইব না মানে
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কি সিরাজি কবুতর ভাই?
এটা লাহোরি ভাই।
লাহোরি কবুতর?
হ্যাঁ আশা করা যায়।
ডিম দিছে নাকি? আচ্ছা দর্শক, এই যে দেখেন আমি দেখাই কবুতর, এই যে এখানে যেটা আছে ডিমের উপরে, এটা নর না মাদি?
এটা নর।
এটা নর কবুতরটা না? মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন নর কবুতর দুই দুইটা ডিম নিয়ে কত সুন্দরভাবে এখানে বৈশা রয়েছে। এই যে দেখেন আমি ওর আস্তে করে ডিম থেকে উঠাই দিলাম। তো যারা নিতে চান ইনশাল্লাহ জোড়াটা, আমি কবুতরের জোড়াটা ভালোভাবে দেখাই দেই, আপনারা দেখেন। এই যে দেখেন একদম টকটকে লাল রঙের একটা পেয়ার, আশা করি পছন্দ হবে। আবারও কিন্তু নর ডিমে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই জোড়ার দাম ভাই তিন হাজার টাকা।
জলিল ভাই, এই জোড়াটার দাম চাচ্ছেন কত? তিন হাজার টাকা। এটা কি চাওয়া দাম থাকবে না একদম থাকবে?
আচ্ছা দাম ভাই ডিম সহ ভাই, হ্যাঁ একদম ডিম সহ পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম পঁচিশশো টাকা হলে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া লাহোরি কবুতর রয়েছে। এটা হলুদ কালার লাহোরি কবুতর একটা জোড়া। এই যে দেখেন, এই হলুদ জোড়াটাও কি ডিমে আছে নাকি ভাই?
ভাই দেই নাই না ডিম পাঁচশো।
এখনো দেখেন নাই ডিম পারছে কিনা। আচ্ছা, ডিম এখনো পারে নাই, তো যেহেতু হাড়ি নিয়ে নিছে আশা করছি খুব দ্রুত ডিম দিয়ে দিবে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন নর কিন্তু মাদি ধরতে দিচ্ছে না। তো এই এই সময়টা আসে কখন? যখন কবুতর ডিমের উপরে চলে আসে তখন নর কিন্তু মাদিরে ধরতে দেয় না। তো আশা করছি খুব দ্রুত ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ, সবকিছু ঠিকঠাক থাকলে। ভাই এই জোড়াটা কত?
এই জোড়া ভাই দুই হাজার টাকা,
দুই হাজার টাকা একদম জলিল ভাই, আঠারোশো টাকা একদম।
একদম আঠারোশো টাকা।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে আঠারোশো টাকা ইনশাল্লাহ, আশা করি পছন্দ হবে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, লাহোরি কবুতর। তো বন্ধুগণ আমার, আপনারা দেখতেই পাচ্ছেন এটা গ্রেবার লাহোরি কবুতর একটা জোড়া। ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি কবুতর। দুইটা কবুতরের চোখ এবং ঠোঁটের যে গিয়ারটা এটা কিন্তু তিন পট্টি লাল গিয়ার, যেটা লাহোরির মধ্যেও থাকে বাট খুব কম পাওয়া যায়, অ্যাভেলেবেল না।
ভাই চোখের গিয়ারটা ভাই, হ্যাঁ ভাই,
তো নরমাদি দুইটাই আছে আলহামদুলিল্লাহ, আমি দেখাই দিলাম আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা নিতে চান পেয়ারটা যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে নিতে পারবেন। জলিল ভাই এই পেয়ারটার দাম কিরকম চাচ্ছেন আপনি?
হ্যাঁ ভাই পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। একদম রাখবেন কত ভাইজান?
একদম তিন হাজার টাকা
তিন হাজার টাকা লাস্ট প্রাইস। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই গ্রেবার লাহোরি জোড়াটা লাস্ট প্রাইস একদম থাকবে তিন হাজার টাকা। সাইজ দেখেন, গেট আপ দেখেন আর কোয়ালিটি দেখেন।
কোয়ালিটি দেখ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো কবুতরের জোড়াটা দেখেন আপনারা, এটা ফিলব্যাক কবুতরের একটা জোড়া, সাদা ফিলব্যাক।
হ্যাঁ ভাই,
তো ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি কবুতর। আর এই যে দেখেন কবুতরের জোড়াটার যে প্যাচগুলো আছে, ডানার প্যাচগুলো, এগুলো আড়াই প্যাচ আছে না ভাই?
ভাই আর পুটকি নিচে সহ আড়াই বেশ আছে, দেখেন টান দিয়া।
আচ্ছা, এই পেয়ারটা কি ডিম বাচ্চা রানিং আছে?
এটা ভাই সম্পূর্ণ ডিম বাচ্চা রানিং ভাই। এই যে দেখেন খাটে কবেন যাবে জলিল ভাই খুলে দেখাইলো না, এই যে দেখেন, এই যে ধর, এই ধর, পুটকি নিচে সহ আড়াই বেশ। এই যে
আচ্ছা আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটার?
ভাই এগুলো ভাই কিনতে গেলে ভাই ছ সাত হাজার টাকা লাগে টোটালি।
আচ্ছা আচ্ছা,
আড়াই ভাই যদি কোয়ালিটি যদি কিনতে যায় কোনো দামাদামি করবেন না দয়া ভাই, যে ভাইয়ের দরকার উনি ফোন দিবেন, একদম পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম, একদম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ এক টাকাও কম নাই, এটা ফিক্সড।
আচ্ছা, এটা ফিক্সড। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা যারা ফিলব্যাক নিতে চান, হোয়াইট ফিলব্যাক পঁয়ত্রিশশো টাকা একদম থাকবে, ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই কবুতরের জোড়াটা গররা কবুতর না ভাই?
পুতুল করা
পুতুল গররা, মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন। আর পুতুল গররা যে কবুতর, মানে শুধু নাম নয় কামেও কিন্তু দেখেন একদম পুতুলের মতো,
কাম আবার এটা কিন্তু দুই চশমা না ভাই, এটা এক চশমা।
এক চশমা না, মাশাআল্লাহ।
হ্যাঁ মানে পাত দু চোখের দুটোটা এক এক চোখ।
এই যে আমি চোখ দেখাই দিচ্ছি দর্শক, এই যে দেখেন, ঠিক আছে, একদম চমৎকার একটা কালেকশন এবং
হ্যাঁ আর এটা সর্বোচ্চ মনে হয় চার পাঁচ দিন লাগবো না ডিম দিতে ইনশাল্লাহ।
ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ভাই পঁচিশশো টাকা।
কত টাকা দাম চাচ্ছেন ভাই এই জোড়াটার? পঁচিশশো একদম ভাই, দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
দর্শক বন্ধুরা, পুতুল গররা কবুতর অনেকেই খোঁজেন, অনেকেই পেজে আমাদেরকে মেসেজ করেছেন যে পুতুল গররা নেওয়ার জন্য।
হ্যাঁ ভাই।
তো আসলে এগুলো সচরাচর পাওয়া যায় না, তো যারা নিতে চান ইনশাল্লাহ ভাইয়ের কাছে গত ভিডিওতেও ছিল এক জোড়া, ওইটা সেল করে দিছে, আমরা দেখাই দিছি ভিডিওতে।
না ভাই। হ্যাঁ অবশ্যই।
আর আজকে এই পেয়ারটা আছে, যারা নিতে চান ইনশাল্লাহ একজনই আছে, এক জোড়াই আছে, একজনই নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্লু কালারের গররা কবুতর, আকাশি গররা কবুতর।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই,
তো দেখতে পাচ্ছেন এখানে এই যে হাড়ির উপরে যেটা, এটা মাদি কবুতর, এবং নিচে যেটা আছে এটা নর কবুতর।
এটা নরকবুতর।
তো নর্মালি গররা কবুতরগুলো মানুষ ফ্লাইং এর জন্য পালন করে থাকে, because এগুলো খুব ভালো পরিমাণে উঠতে পারে। তো যারা নিতে চান জোড়াটা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জলিল ভাই, এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এই পেটটা ভাই দুই হাজার টাকা
দুই হাজার টাকা। চাওয়া দাম না একদম? এটা
ভাই, একদম ভাই।
একদম
সবাই তো বেশি দামে বেচতে যান ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই প্যাডটা লাস্ট প্রাইস, আজকের ভিডিও থেকে যারা নেবেন ষোলোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। এটাও কি গররা কবুতর ভাই?
হ্যাঁ, এটা রেট কথা।
এই যে দর্শক বন্ধুরা আপনারা দেখেন, গররা কবুতরের মধ্যে এই লাল রংটা কিন্তু খুব একটা পাওয়া যায় না।
চোখটা দেখাই দেন ভাই, যেহেতু কারণ গেছে গা তো, ওটা হলো ওটা হলো মাকড়া চোখ, আর এটা হচ্ছে পাথর চোখ।
এই যে দেখেন, আমি চোখটা দেখাই দিচ্ছি, মাখরা চোখ, এটা হচ্ছে পাথর চোখ। পাথর চোখেরটা পাথর চোখেরটা আপনার মা নর না, আর মাখরা চোখেরটা মাদি।
পাথর মানে আগুন চোখ যেটা। হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই।
এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা আগেও করছে। হ্যাঁ, এই পেয়ারটার দাম কত জলিল ভাই?
হ্যাঁ আগে এই পেয়ারটার দাম ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই।
এটা কি একদম ভাই?
ভাই এর নিচে তো এগুলো বেচা যায় না জান, এটা ষোলোশো টাকা দিয়ে দেয়
ষোলোশো টাকা। এই পেয়ারটাও থাকবে ইনশাল্লাহ, যার যেই পেয়ারটা পছন্দ সেই পেয়ারটাই কিন্তু ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
এই পেয়ারটা অবশ্যই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা চিলা কবুতর একটা জোড়া।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন চিলার চোখটা দেখা দিচ্ছি, একদম পাথর চোখের কবুতর। পিছনেরটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, ওইটা মাদি, মাদিটাও পিছনেরটাই নর।
পিসেরটা নর, পিসেরটা নর।
আচ্ছা আচ্ছা, পিছনেরটাই নর। তো দুইটাই কিন্তু পাথর চোখের, ঠিক আছে।
হ্যাঁ ভাই।
এই যে দেখেন, এইটা হচ্ছে নরটা, দেখেন কবুতর দেখেন, আর দুইটার পায়ে কিন্তু মোজা আছে।
হ্যাঁ ভাই।
ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার না?
হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং করে।
জলিল ভাই কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটা?
হ্যাঁ ভাই, বারোশো।
বারোশো টাকা।
হ্যাঁ ভাই, একদম এক হাজার টাকা।
একদম ভাই এক হাজার টাকা না?
হ্যাঁ ভাই।
তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে এক হাজার টাকা। পছন্দ হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। তো জলিল ভাই, এই পেয়ারটা কি ডিমে আছে?
হ্যাঁ ভাই।
এটা লাহোরি কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, এই যে দেখেন
হ্যাঁ ডান কালারের লাহরি ভাই, কালারটা ভাই বলে মিলানো যায় না।
ডান কালারের লাহোরি কবুতর একটা জোড়া। এই যে নটটা ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা নর, নরের কোয়ালিটিটা দেখেন। এবং হাড়িতে যেটা বৈশা আছে এটা হচ্ছে মাদি কবুতর। এই যে কালারটা আপনারা দেখেন, কবুতরটা ডান কালার, একদম পিওর ডান কালার। আর এই যে এখানে দুই দুইটা ডিম আছে দর্শক বন্ধুরা, ডিমগুলো জমে গেছে ভাই জলিল ভাই?
হ্যাঁ, প্রায় পুরো জমিতে গেছে দেখ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ ডিমের বয়স কয়দিন চলতেছে?
ভাই, চার দিন।
চার দিন চলতেছে না? আচ্ছা, তো দর্শক দেখেন কবুতর পছন্দ হলে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ, ডিম সহ পাবেন। মাদি কিন্তু আবারও ডিমে চলে গেছে। এই যে দেখেন, আমি নটটা আর একটু টান দিয়ে দেখাই আপনাদেরকে। জলিল ভাই, প্যাডটার দাম চাচ্ছেন কত টাকা?
এই পেটার দাম যেতেছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই, এটা ভাই একদম তিন হাজার টাকা।
এটা কি চাওয়া দাম না একদম? একদম তিন হাজার টাকা লাস্ট প্রাইস।
এটা লাস্ট ভাই মূলত কি ভাই, যেটা কোয়ালিটি ভালো দাম ভালো দিতে হবে ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো যেমনটি দেখতে পাচ্ছি এখানে ডিম মনে হয় আছে না ভাই?
হ্যাঁ ডিম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কবুতরের ডিম আছে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো মাদিটা ডিমের উপরে বসা, ঠিক আছে?
হ্যাঁ একটা ব্যাপার
ডিম দুইটাই আছে তো ইনশাল্লাহ, একটা পারছে অলরেডি, আরো একটা পারবে, দুইটা ডিম সহ আপনারা চমৎকার এই পেয়ারটি নিতে পারবেন। আপনারা কালারটা দেখেন, একদম অরিজিনাল স্টেনশিল কালারের স্ট্রেচার কবুতর, একদম বিগ সাইজের মন্ডিয়ান কোয়ালিটি মাশাআল্লাহ।
ভাই, মুন্ডিয়ান কোয়ালিটি, মুন্ডিয়ান কোয়ালিটি
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই। দাম চাইতেছে ভাই আট হাজার টাকা।
আট হাজার টাকা চাওয়া দাম থাকবে এটা।
চা দাম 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 একদম সাত হাজার টাকা।
একদম কত? সাত হাজার টাকা। দর্শক বন্ধুরা, দামাদামি না করলে এই পেয়ারটা একদম থাকবে সাত হাজার টাকা। কবুতর দেখেন আপনারা, কবুতর দেখেন, কালার দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই অবশ্যই
দেখছেন কালারফুল কবুতর দর্শক বন্ধুরা, ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা মুখী কবুতর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন মুখির নটটা বাম দিকে, ডান দিকে মাদি কবুতর, এবং এটা জেড স্প্রিং আছে তো ইনশাল্লাহ, ফুল জেড স্প্রিং না?
ফুল জেট। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা করা ভাই পেয়ারটা মাশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন দুইটার কালার মার্কিং সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে জোড়াটা, এবং ডিম বাচ্চা করা রানিং পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করে নিতে পারবেন। জলিল ভাই, এই মুখী জোড়াটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ ভাই, ভাই বারোশো একদম এক এক হাজার।
বারোশো টাকা, একদম এক হাজার টাকা। দর্শক বন্ধুরা, একদম এক হাজার টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া শার্টিং কবুতর রয়েছে, এটা ব্লু শার্টিং কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে নটটা ডাকাডাকি শুরু করছে, এটা কিন্তু এতক্ষণ ডিমের উপরে বসা ছিল।
হ্যাঁ ভাই,
এই যে আমি দেখা আপনাদেরকে, এখানে দুই দুইটা ডিম আছে, এই যে দেখেন দুই দুইটা ডিম আছে। তো ডিমের বয়স কদিন চলতেছে জলিল ভাই?
ভাই দুই দিন।
এখানে লাইট ধরাতে ওরা সামনে চলে আসছে। তো দেখেন আপনারা দুইটা কবুতরই কিন্তু কামড় দিতেছে, তো বুঝতেই পারতেছেন ওরা ডিমের প্রতি প্রচুর মায়া। তো যারা নিতে চান জোড়াটা ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জলিল ভাই, এই শার্টিং জোড়াটা কত চাচ্ছেন ডিম সহ?
হ্যাঁ ভাই, আঠারোশো
আঠারোশো টাকা চাওয়া দাম, একদম কত?
একদম পনেরোশো টাকা ভাই, একদম ভাই।
পনেরোশো টাকা একদম থাকবে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া শার্টিং কবুতর রয়েছে, আর এটা ঝর্ণা শার্টিং এর একটা জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন এই যে হাড়ির উপরে যে কবুতরটা আছে এটা নর কবুতর, এবং হাড়ির নিচে যেটা আছে এটা মাদি কবুতর।
হ্যাঁ ভাই,
খুব সুন্দর কালার মার্কিং দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম ডিপ কালার।
ভাই কালারটা কি দেখছেন ভাই?
আর একই সঙ্গে এই যে দেখেন, মানে পেইন্টিং যেরকম আর্ট করা থাকে, কোনো শিল্পী যেরকম কারুকাজ করে আর্ট করে থাকেন, সেম ওই রকম মার্কিং, মানে বিন্দু পরিমাণ ফাটা মিসমার্কিং তো নাই, এবং যে মার্কিংটা আছে আলহামদুলিল্লাহ একদম চায়া থাকার মতো একটা মার্কিং, একদম কাজ করা।
মনে কাজ করে আনছে
হ্যাঁ, কত টাকা দাম চাইতেছেন?
ভাই। দাম তো যেতেছে ভাই দুই হাজার টাকা, আঠারোশো ভাই আপনি তো না দিলে কমাবেন, দিলে কমাবেন, যান একদম পনেরোশো টাকা।
বেচা বিক্রি কত? একদম পনেরোশো। দর্শক বন্ধুরা, কোয়ালিটি কিন্তু একশো একশো, কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ, বাট দাম মাত্র পনেরোশো টাকা, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে বোম্বাই কবুতর একটা জোড়া, একদম টকটকে লাল রঙের এক জোড়া বোম্বাই কবুতর।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। তো বরাবরের মতোই জলিল ভাইয়ের কাছে কিন্তু বোম্বাই কবুতরগুলো থাকে, প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু ভাইয়ের বোম্বাই রয়েছে।
হ্যাঁ ভাই,
দেখেন আপনারা যারা বোম্বাই প্রেমী রয়েছেন অবশ্যই জলিল ভাইয়ের ভিডিওগুলো রেগুলার ফলো করবেন, কারণ ভাইয়ের কাছে রং বেরঙের বোম্বাইয়ের কালেকশনগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
জলিল ভাই, এই বোম্বাই জোড়াটা ডিম বাচ্চা রানিং আছে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ দেবে ভাই।
মাশাল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার জন্য?
ভাই আঠারোশো, আঠারোশো।
আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই, একদম পনেরোশো।
একদম রাখবেন কত? পনেরোশো। দর্শক বন্ধুরা, লাল বোম্বাই, লাল বোম্বাই আজকের ভিডিও থেকে যারা নেবেন পনেরোশো টাকা দাম থাকবে, ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ ভাই, মাত্র পনেরোশো।
দেখেন কবুতর দেখেন, এইটা মাদি কবুতর দর্শক বন্ধুরা, এবং এই যে এইটা হচ্ছে নর কবুতর। দেখেন দুইটা কবুতরই মাশাল্লাহ খুবই সুন্দর আর একদম কোয়ালিটি ফুল। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া বোম্বাই কবুতর। তো দেখতে পাচ্ছেন আপনারাও এখানে এই একটা হচ্ছে কালো, কালো বোম্বাইয়ের একটা জোড়া। দর্শক এই যে দেখেন এখানে ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি। ঝুটিটা দেখাই দিই আপনাদেরকে, ঝুটিটা দেখেন। আর এই পেয়ারটা কি ডিম পারছে নাকি ভাই?
ভাই দেখি না না।
এখনো চেক দেওয়া হয় নাই ডিম দিছে কিনা। আচ্ছা আমি একটু চেক দিয়ে দেখি। আচ্ছা এখনো ডিম পারে নাই, হয়তো খুব দ্রুত ইনশাল্লাহ ডিম পারবে। আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের মুভমেন্ট কিন্তু ওই রকমই বলে।
হ্যাঁ ভাই,
তো এই পেয়ারটা যদি কারো লাগে নিতে পারবেন। কালো বোম্বাই কত চাচ্ছেন জলিল ভাই?
ভাই আঠারোশো।
আঠারোশো টাকা একদম ভাই?
হ্যাঁ একদম পনেরোশো।
পনেরোশো টাকা একদম না?
হ্যাঁ ভাই
আচ্ছা তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে পনেরোশো টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর।
অবশ্যই।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কি কবুতর জলিল ভাই?
এটা ভাই আপনার বাগদাদি হোমা।
বাগদাদি হোমা কালো।
হ্যাঁ ভাই,
আচ্ছা একটা হচ্ছে চুইঠাল আর একটা নাইরা মাথা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
না এটা ভাই
তো নাইরা মাথাটা নর না মাদি?
নর মাদি
আর চুইঠালটা মাদি না? আচ্ছা তো ইনশাল্লাহ যদি কারো লাগে ইনশাল্লাহ কালো বাগদাদি হোমার যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই জোড়াটার প্রাইস কত চাচ্ছেন?
ভাই পনেরোশো।
পনেরোশো টাকা। চাওয়া দাম না একদম ভাই?
ভাই এটা চাওয়া দাম, আজকে মনটা একটু ভালো আছে যান, একদম এটা বারোশো।
বারোশো টাকা।
বারোশো।
আচ্ছা আচ্ছা তো দর্শক বন্ধুরা এই প্যাডটা একদম থাকবে আজকের ভিডিও থেকে যারা নেবেন বারোশো টাকার বিনিময়ে।
আশা করি না ভাই কেউ দিতে পারবে এরকম বড় সাইজের।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা শৌখিন কবুতর একটা জোড়া, অ্যালমন্ড শৌখিন।
হ্যাঁ ভাই,
দর্শক এই যে নর ডাকাডাকি করতেছে দেখতে পাচ্ছেন, এবং এই যে ডান দিকে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটার দুইটা যেহেতু দুই কালারের, তো যদি কারো সিঙ্গেলে লাগে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
এটা যদি লাগে ভাই মাদিরা যদি নাই একদম দুই হাজার।
মাদি এই ডান দিকেরটা, আচ্ছা ডান দিকেরটা একদম, আর নটটা পনেরোশো টাকা।
হ্যাঁ দুই হাজার, একদম পনেরোশো। আর যদি একসাথে নিল পঁচিশশো।
দুইটা একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকার বিনিময় দর্শক বন্ধুরা সংগ্রহ করে নিতে পারবেন।
পঁচিশশো। হ্যাঁ ভাই,
অবশ্যই যার যেভাবে সুবিধা সেভাবেই নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে বোম্বাই আরও এক জোড়া আছে, এটা হলুদ বোম্বাই। এই যে দেখেন, এই হলুদ বোম্বাইটা কিন্তু ডিম সহ বৈশা রয়েছে।
হ্যাঁ দুটো আন্ডা সহ। হ্যাঁ ভাই,
এই যে দেখেন ঝুটিটা দেখাই দিলাম। তো ইনশাল্লাহ যারা ডিম সহ বোম্বাই খুঁজতেছেন, বিশেষ করে হলুদ কালার, এই জোড়াটা আপনারা নিতে পারেন। একটু নামাই দেই, কিরে ভাই কবুতর দিয়ে নামতে চায় না ডিম থেকে।
ভাই নামবো কেমন, ডিমের মায়া আছে না ভাই,
এই যে দর্শক দেখেন, ডিম কিন্তু একদম কালো হয়ে গেছে, আর কবুতর আবার কিন্তু ডিমের উপরে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। ডিমের প্রতি অনেক মায়া, দেখছেন, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, নিতে পারবেন।
বয় দেন বয় দেন।
আর ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নাই, because আপনারা দেখতে পাচ্ছেন ডিমের প্রতি ওর কতটুকু মায়া।
না ভাই, ভাই এটা লক্ষ্মী কবুতর, এটা বাচ্চা ছিল ডিম দিব ভাই।
মাশাআল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
ভাই দাম ভাই আঠারোশো, আর দেন পনেরোশো, একদম পনেরোশো।
আঠারোশো টাকা, একদম পনেরোশো টাকা, দুইটা ডিম সহ। দর্শক বন্ধুরা, ডিম সহ পনেরোশো টাকা এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটা কি কবুতর ভাই? গোল্লা।
একটা গোল্লা একটা গররা, গররার হচ্ছে মাদি, এটা গররার মাদি,
এটা গররা। এই যে দর্শক, এটা হচ্ছে গররা কবুতরের মাদি, ঠিক আছে?
মাদি।
আর এইটা হচ্ছে গোল্লা কবুতরের নর, কালারিং রাজগোল্লা কবুতরের নর।
হ্যাঁ ভাই, এটা ভাঙ্গা নিতে পারবো, সমস্যা নেই।
মানে জোড়াও নিতে পারবে, ভাঙেও নিতে পারবে।
হ্যাঁ ভাঙ্গা যদি নেয় নটা পড়বে একদম এক হাজার টাকা, মাদিরা পড়বে একদম পনেরোশো টাকা, পনেরোশো,
গররার মাদিটা পনেরোশো, আর ওই গোল্লার নরটা এক হাজার টাকা, একদম
এক হাজার। আর দুইটা যদি একসাথে নেয় মাত্র পনেরোশো একদম।
একদম থাকবে। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যার যেভাবে সুবিধা সেভাবেই আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, এটা টেলমার্ক কবুতরের একটা জোড়া, ইয়েলো শ্যাডেল টেলমার্ক, ডিম সহ আছে দর্শক।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন, ও কিন্তু আমার দেখা ওর ডিমটা লুকায় রাখার চেষ্টা করতেছিল।
হ্যাঁ ভাই,
দেখাই আমি আপনাদেরকে একটু। এইটা মাদি কবুতরটা, এই যে দেখেন দুই দুইটা ডিম আছে এখানে, ঠিক আছে? ডিম সহ ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরের কোয়ালিটি দেখছেন আপনারা, একদম একশো একশো কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট গেট আপের কবুতর। পছন্দ হলে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জলিল ভাই, এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ ভাই, এই জোড়ার ভাইয়ের দাম পড়বো পঁচিশশো,
এই জোড়াটার দাম পড়বে
একদম দুই হাজার, একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা, লাস্ট প্রাইস।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম দুই হাজার টাকা, নিতে পারবেন ডিম সহ ইনশাল্লাহ। আশা করি পছন্দ হবে পেয়ারটা আপনাদের।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। এটা কি কবুতর ভাই?
এটা ভাই পাইটটা স্যার মাদি,
পাইট রেসার কবুতর না? মাশাআল্লাহ, এটা মাদি আর নরটা মিলি রেসার।
নটা মিলে স্যার
মিলি রেসারের নর, পাইট রেসারের মাদি।
মাদি।
ডিম বাচ্চা এইভাবেই করতেছে, রানিং পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ এইভাবে রানিং পেয়ার।
তবে এই পাইট কালারটাও কিন্তু মিলি কালারের থেকে আসা।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, সেই দিক থেকে একদম সেম কালার আসছে ইনশাল্লাহ। বাচ্চা পাইট আসলে একই কালারের পাইট আসবে ইনশাল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই দাম চেয়েছে পনেরোশো, একদম বারোশো।
পনেরোশো টাকা। একদম কত ভাই? বারোশো টাকা একদম থাকবে, দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস। কবুতর দেখেন দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে তিন পিস কবুতর আছে একসঙ্গে। এগুলো রেঞ্জ কবুতর, তিনটাই রেঞ্জ কবুতর।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, এটা
ভাই সাইজটা কি দেখছেন?
ভাই
বিশাল সাইজের কবুতর মাশাআল্লাহ। এটা নর, এই ডান দিকেরটা, আর ওই পিছনেরটা মাদি, সামনেরটা বাচ্চা।
হ্যাঁ মাদি, বাচ্চা ভাই, ভাই বাচ্চা প্রায় এক পর হয়ে গেছে।
বাচ্চার বয়স কিরকম? বাচ্চাটা এক পর হয়ে গেছে না মাশাআল্লাহ।
হ্যাঁ
তো বাচ্চা সহ কিরকম দাম চাচ্ছেন?
বাচ্চা সবাই পঁচিশশো, ফুল একদম দুই হাজার।
পঁচিশশো টাকা ফুল প্যাকেজ। একদম কত রাখবেন? মাত্র দুই হাজার টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা বিশাল বড় সাইজের রেঞ্জ কবুতর তিন তিন পিস।
ভাই বিশাল কি এই কবুতরটা যে লোকের, ওই লোকে ভাই বিশ হাজার টাকা দিয়ে কিনছিল, কিন্তু এখন কবুতরের দাম কম, ওই হিসেবে মাত্র দুই হাজার টাকা, বাচ্চা সহ তাও।
আচ্ছা আচ্ছা, তো এখন দুই হাজার টাকা বাচ্চা সহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, রেসার কবুতর। একটা মাক্সি রেসার আর একটা মিলি রেসার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, নর
মিলি রেসারটা কি নর মাশাল্লাহ, আর মাক্সি রেসারটা মাদি।
মাদি
দুইটাই কিন্তু একদম লাইট কালার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। কেমনে কি এগুলা?
ভাই ভেঙে যদি নেয় পনেরোশো টাকা পিস, পার পিস।
পনেরোশো টাকা পার পিস এক একটা।
হ্যাঁ আর জোড়া একদম পনেরোশো।
জোড়া কত? জোড়া নিলেও পনেরোশো টাকা একদম।
হ্যাঁ একদম।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। জলিল ভাই, এটা কি কবুতর?
এটা ভাই বেস্কিট, এটা র ব্লাড লাইনে যাদের অল্প বাজেট তাদের জন্য না, আর যারা বাসায় কবুতর ওরা তাদের জন্য না, যারা রেস খেলায় তাদের জন্য ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
এটা ভাই মাদি ফুল রানিং, নটটা হচ্ছে কি আপনার আট করে আছে।
আর নটটা আট পরের নিউ অ্যাডাল নর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, আসলে
হ্যাঁ নিউ অ্যাডাল not, মাদি ফুল রানিং। আর মাদিটা ভাই একটা নতুন চমকে যে ডিসপেঞ্জার,
এই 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 নিচে যেটা আছে এটা মাদি না?
মাদি, হ্যাঁ ডিসপেঞ্জার।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা জলিল ভাই যেমনটা বললো, আসলে যারা চিনেন এবং যাদের প্রয়োজন আছে এই কবুতরের তারাই নিতে পারবেন।
হ্যাঁ আর আর মূলত ভাই কবুতরগুলো এক বিদেশি প্রবাসী ভাই আনছিল বাইরে থেকেই, কিন্তু উনি নিজে উড়াইতো, কিন্তু ট্যাগ লাগানোর প্রয়োজন মনে হয় না, কারণ রেস খেলতো না, যে কারণে উনি ওই ট্যাগগুলো লাগায় না, আমরা নাম্বারিং ট্যাগ দিছিল শুধু চোদ্দ পনেরো এরকম একটা নাম্বারিং ট্যাগ দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
ভাই দাম চাইতেছে এটা দশ হাজার টাকা, এটা ভাই চাওয়া দাম ভাই, একদম আলোচনা করে নিতে পারবো এটা।
দশ হাজার টাকা চাওয়া দাম। একদম কত? আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম, একদম না, আলোচনার মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ।
আর এটা মার্কেট প্রাইস কত ভাই সবাই জানে। হ্যাঁ ভাই,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা শর্ট ফেস কবুতর একটা জোড়া।
হ্যাঁ ভাই, আন্ডা সহ ভাই,
এই যে দেখেন ডিম সহ আছে এই পেয়ারটা। দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতর ডিম সহ এখানে বৈশা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো ডিমে যেটা আছে ওইটা সম্ভবত মাদিটা, এবং এই যে ডিম থেকে নাইমে গেল কবুতর, দেখেন আপনারা। জলিল ভাই, এই পেয়ারটা ডিম সহ কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই সবাই আঠারোশো দেন,
আঠারোশো টাকা দিব, কম কত দিব?
যান একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা পনেরোশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই যে দেখেন কবুতর, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা, শর্ট ফেস কবুতর, কালো শর্ট ফেস। তো দর্শক বন্ধুরা এটা হচ্ছে একটা কোকা কবুতরের জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক চমৎকার ডাকে, বাট হয়তো ভয় পাচ্ছে, ডাক কিন্তু দিচ্ছে, আপনারা হয়তো শুনছেন।
ভাই ডাকে রাজা ভাই, এটা এটা অরিজিনাল শালিক
শালিক কোকা না?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ তো ভাই বাইশশো টাকা।
ডিম বাচ্চা রানিং তো? কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা? বাইশশো।
হ্যাঁ ভাই আজকে তো কিন্তু সব কবুতরের দাম কম দিব বলছি, আগের চাইতে যান একদম দুই হাজার টাকা।
চাওয়া দাম না একদম? একদম দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন।
অবশ্যই।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। জলিল ভাই, এটা কি কবুতর?
হ্যাঁ ভাই এটা গোপালগঞ্জের রাসগোল্লা।
গোপালগঞ্জের বড় গোল্লা।
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার। ডান দিকেরটা মাদি মনে হচ্ছে, লাল রঙেরটা, লালটা নর আর কালোটা মাদি।
হ্যাঁ ভাই, না লাল রঙেরটা নর ভাই। হ্যাঁ মাদি ভাই।
ডিম দিয়ে দিচ্ছে দর্শক অলরেডি, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই ডিম দিয়ে
আর আজকে কিন্তু অনেক কবুতর ডিম সহই আমরা পাচ্ছি ইনশাআল্লাহ। কাজেই ডিম বাচ্চা নিয়ে টেনশনের কিচ্ছু নাই, একদম নির্ভয়ে কবুতরগুলো আপনারা নিতে পারেন। জলিল ভাই, এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই এই জোড়ার দাম ভাই দুই হাজার টাকা, একদম পনেরোশো টাকা।
দুই হাজার টাকা একদম থাকবে ভাই, পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটাও পাঁচশো টাকা কম, একদম পনেরোশো।
হ্যাঁ ভাই এগুলো কিন্তু ভাই দেখতে একটা সৌন্দর্য আছে ভাই, এগুলো দুটোর মাথায় দেখেন টুপ দেওয়া, দেখছেন?
এই যে দেখেন এই টোপ আছে মাথার উপরে দোনোটারই।
হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর কবুতর।
হ্যাঁ
দর্শক বন্ধুরা যারা নিতে চান যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে। এটা রোমান গাল কবুতরের সিঙ্গেল একটা নর না মাদি?
নর ভাই, রানিং নর।
নর কবুতর, রানিং নর। আচ্ছা, এটা অ্যালমন্ড কালার।
হ্যাঁ ভাই
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যালমন্ড কালারের রানিং একটা নর কবুতর। যদি কারো কাছে সিঙ্গেল মাদি থাকে নরটা নিয়ে জোড়া দিতে পারেন।
হ্যাঁ ভাই তিন হাজার।
এই নরটার দাম চাচ্ছেন কত? তিন হাজার টাকা। দর্শক বন্ধুরা আপনারা রোমান কালারের যে নর, এর কোয়ালিটিটা দেখেন আর সাইজটা দেখেন।
এটা ভাই ইন্দোনেশিয়া থেকে আসা ভাই, একদম দুই হাজার টাকা, দুই হাজার ভাই।
কত টাকা দাম চাচ্ছেন এটার? একদম কত? লাস্ট প্রাইস ভাই?
লাস্ট প্রাইস লগ আরেক আরেক জোড়া যদি নেন না মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, এর সাথে যদি অন্য কোনো কবুতর এক জোড়া কিনে কেউ, সেই ক্ষেত্রে এইটা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, কালো রঙের লাহোরি কবুতরের সিঙ্গেল একটা নন্না মাদি, এটা মাদি কবুতর।
মাদি ভাই। হ্যাঁ ভাই
তো দর্শক দেখেন আপনারা, যদি কারো সিঙ্গেল মাদি লাগে এই মাদিটা আপনারা যোগাযোগ করে নিতে পারেন। একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, দেখেন আপনারা।
ভাই পুরো ফুল ফ্রেশ কি দেয় আমার ভাই।
এই মাদিটার দাম চাচ্ছেন কত?
এই মাদিরা জোড়া নাই তো এখানে সিঙ্গেল সিঙ্গেলের দাম দিয়ে দিলাম ভাই সীমিত, মাত্র এক হাজার টাকা, একদম একদম এক হাজার টাকা ফিক্সড।
কত? এক হাজার টাকা একদম। এই মাদিটা ফিক্সড রেট থাকবে।